বন্ধুরা, আমার মা কি পারে না, এখন বাজার থেকে নারকেল কিনে এনেছে, দিয়ে ছাড়াতে বসে পড়েছে। বন্ধুরা, হাতে একটা বড় দেখে দাও নিয়ে ছাড়াতে বসে পড়েছে গ্যারেজের ঘরে বসে। এই যে এতটা ছাড়িয়েছে, কি পারে না, সব পারে,
কি গরম লাগছে।
সব পারে। তুমি স্নান করে এসে এসব করছো কেন?
স্নান হয়নি এখনো, রান্না না, এখনো রান্নাও ঠিক মতো হয়নি, অনেক বেলা হয়ে গেছে আজকে,
ও, যে দেরি হয়ে গেছে নাকি?
প্রচন্ড।
আবার এটা তাহলে কাটতে কাটতে বসলে কেন এখন?
খাবি বলে তাই নিয়ে আসলাম নারকেলটা, আশা করে এত বড় নারকেল বসিয়ে দেখ আমার উপরে কেমন ঘেমেছি দেখ,
হ্যাঁ, খুব কষ্ট কাটতে, হাতে লাগছে না?
খুব লাগছে, এই দেখ লাল হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এখানটা,
আরে ওইটুকু ছাড়ালে হয়ে যাবে মনে হয়।
খুব শক্ত। আর লোকটা এত শয়তান যে ডাবটা বিক্রি করেছে, এদের মাথা পর্যন্ত কেটে দেয়নি ঠিকঠাক।
হ্যাঁ
এত বড় মুনা একটা নারকেল আমরা কাটতে পারি মেয়ে মানুষ?
হ্যাঁ
সম্ভব? ওদের ওরা পারে, ওদের কাছে ধার ধারালো থাকে, ধারালো দাও।
হ্যাঁ, একবারে মানে অনেকটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা কেটে দিতে পারতো ভালো করে, সুন্দর করে বলতো এরম ভাবে খেতে পারবে না।
হুম,
এত বড় বদমাইশ লোক, মানুষের শুধু ব্যবসার জন্য, মানুষের মানবিকতা নেই।
ঠিক ঠিক।